হয় না যে অনেক সময় আমরা পরিকল্পনা করি যে না, অনেক পরিশ্রম করে নিয়েছি, এবার একটু রিল্যাক্সেশন দরকার, এবার অন্তত কিছুদিন। আর যারা ওই দুটো নৌকায় পা দিয়ে ভাবছেন না আরও একটা বছর চালিয়ে নিয়ে যাব, তাদের কিন্তু 2026-এ রবির বছর, আমি আগেও বলেছি, অনেক কিছু উন্মোচিত হবে। তবে খরচ খরচা, এক্সপেন্স, তার সম্ভাবনা কিন্তু প্রবল। তার মানে এক্সপেন্স ছাড়িয়ে কোনো রকম কিছু করা যাবে না। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মকর, অর্থাৎ Capricorn. আর মকর রাশির জাতক বা জাতিকাদের 2025-এর এন্ডে এই যে ভেনাসের ট্রানজিট আমরা দেখতে পাচ্ছি, এই ট্রানজিটটা কেমন, কতটা পজিটিভ আপনার জন্য, কতটা আপনার জীবনচক্রে ডেভেলপমেন্টকে বহন করে আনতে পারে, কতটা অগ্রগতির সম্ভাবনা আপনার জীবনচক্রে আসবে, না শুধু খরচ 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 এগুলো হবে। কারণ দ্বাদশে যখন শুক্র যায়, এটা তো ঠিক যে খরচ খরচা বাড়ায়, আপনার ইনভেস্টমেন্ট হতে পারে, আপনার এক্সপেন্স বৃদ্ধি হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হওয়ার মতো প্রবণতা, সেটা কিন্তু আমরা ইজিলি লক্ষ্য করতে পারছি। দেখুন, একটা সিম্পল কথা বোঝে নিন, দ্বাদশ ভাব খুব গুরুত্বপূর্ণ একটা ভাব জীবনে। প্রত্যেকটি ভাব অ্যাস্ট্রোলজিতে লগ্ন থেকে শুরু করে বা রাশি থেকে শুরু করে 12 নম্বর বা দ্বাদশ ভাব পর্যন্ত প্রত্যেকটি ভাবের স্পেসিফিক স্পেসিফিক প্রতিক্রিয়া আছে, স্পেসিফিক ফলাফল আছে। এখন শুক্র দ্বাদশ ভাবে রয়েছে, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটি কম্বিনেশন। দ্বাদশ মানে আমরা কি জানি? ফরেন, তাই না? বিদেশ যাওয়ার জন্য দ্বাদশে শুক্রের অবস্থান গুরুত্বপূর্ণ। যারা বিদেশ সংক্রান্ত বিষয়ে কোনো ইভেন্টে যুক্ত হতে চাইছে, যারা বিদেশে যেতে চাইছে, বিদেশে সেটেলড হতে চাইছে, বিদেশ রিলেটেড কোনো পরিকল্পনা আপনার আছে, বিদেশে গিয়ে কিছু পরিকল্পনা আপনি ভাবছেন, আমি মনে করি এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হতে পারে। বিদেশ সংশ্লিষ্ট বিষয় লাভ, বিদেশে গিয়ে লাভ, কোনো কোনো ক্ষেত্রে ফরেন রয়েছেন দীর্ঘদিন ধরে, সেখানে আর্থিক সমস্যা, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা ঠিকঠাক হচ্ছে না, সেখানে সো অ্যান্ড সো বিভিন্ন রকমের প্রবলেমগুলো আপনার জীবনচক্রকে দগ্ধ করছে। এই যে সমস্যাগুলো না, এগুলোর সমাধান হতে পারে। একটা হাই প্রবাবিলিটি আছে এই প্রবলেমগুলোর সমাধান হওয়ার। কোনো কোনো ক্ষেত্রে তো আমরা এটাও লক্ষ্য করতে পারবো যে ভ্রমণে আনন্দ প্রাপ্তি, পরিবারকে নিয়ে, পরিজনকে নিয়ে অনেকে হয়তো ঘুরতে গেলেন এবং সেই ঘুরতে যাওয়াটা আপনার সাকসেসফুল হলো। শুধু তো ঘুরতে গেলেই হবে না, ঘোরার তো একটা উদ্দেশ্য থাকে, তাই না? সেই উদ্দেশ্য আপনার হয়তো কমপ্লিট হলো, সেই উদ্দেশ্য হয়তো আপনি পূরণ করতে পারলেন। তাহলে ঘুরতে যাওয়া শুধু নয়, ঘুরতে গিয়ে কোথাও যেন গিয়ে আপনি আপনার উদ্দেশ্যকে ফুলফিলমেন্ট করতে পারেন বা করার সম্ভাবনা কিন্তু আমি অন্ততপক্ষে লক্ষ্য করতে পারছি। তবে এই ট্রানজিট কিছু খরচ করাবে, কিছু ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, কিছু এক্সপেন্স হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাড়ির কোনো গৃহস্থালির বিষয়বস্তু ক্রয় করতে পারেন এই সময়। এই সময় দেখা যাচ্ছে আপনি আপনার ঘরটাকে আরেকটু সুন্দর করার উদ্দেশ্যে কিছু খরচ করে ফেললেন। তাহলে এই খরচ করার টেন্ডেন্সিটা দেখা যায়। তার মানে এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি যে আপনি কিছু এক্সপেন্স করতে চলেছেন, আপনি কিছু খরচ করতে চলেছেন। খরচের সম্ভাবনা প্রবল। এবং আমি বলে দিই, হয় না যে অনেক সময় আমরা পরিকল্পনা করি যে না, অনেক পরিশ্রম করে নিয়েছি, এবার একটু রিল্যাক্সেশন দরকার, এবার অন্তত কিছুদিন রিল্যাক্সেশনের মধ্যে থাকতে হবে। এই যে পরিকল্পনা, তাই না? এই পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। তবে এই ট্রানজিটের এখনো অনেক আঙ্গিক বাকি। যারা বিদেশে গিয়ে ব্যবসা করেন মকর রাশির, তাদের কিন্তু এই ট্রানজিট কিছুটা ভালো ফলাফল দিতে পারে। যারা ফরেন রিলেটেড কোনো ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড কোনো বিজনেসের জায়গা যারা যুক্ত রয়েছেন, কানেক্টেড রয়েছেন, তারা কিন্তু ভালো ফলাফল পাবেন। অর্থাৎ আমদানি এবং রপ্তানি এই দুটো ব্যবসাকে কেন্দ্র করে একটা ভালো প্রভাব পাওয়ার সম্ভাবনা জীবনচক্রে দেখা যায়। আমদানি এবং রপ্তানি রিলেটেড একটা অগ্রগতির জায়গাটা অনেকটাই কিন্তু আমরা তৈরি করতে পারবো। যারা গাড়ির ব্যবসা করেন, ভেহিকেলের বিজনেস, অনেকেই ভাবেন গাড়ির ব্যবসা মানেই বোধহয় স্যাটার্নের ব্যবসা। গাড়ি ব্যবসাতে ভিনাসের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, মঙ্গলের কিছু কিছু ক্ষেত্রে ভূমিকা দরকার। সব থেকে ইম্পর্টেন্ট ফোর্থ হাউস, চতুর্থ ভাবের কম্বিনেশন দরকার। তাহলে ভাব এবং নির্দিষ্ট গ্রহ, এই দুটো বিষয় কিন্তু ইম্পর্টেন্টের জায়গা রয়েছে। সো এই জায়গাটাকে নিয়ে রিল্যাক্সে থাকতে হবে বা রিল্যাক্সে থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। গুপ্ত প্রেম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ইত্যাদি ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার সম্পর্কটা কিছুটা ভালো হতে পারে। দেখুন, আমি কখনোই প্রমোট করছি না যে আপনি যান গিয়ে একটা গোপন রিলেশনশিপের মধ্যে জড়ান, আপনি যান গিয়ে একটা গোপন রিলেশনশিপের মধ্যে জড়ান। আমি বারবারই বলি এই ধরনের বিষয় কতটা ঠিক কতটা ভুল আপনি জানবেন, কারণ আপনি সেই পরিস্থিতির মধ্যে পড়েছেন। তবে মন আরও বেশি ধনাত্মক হবে, পজিটিভিটির মাত্রাটা আরও বেশি বাড়বে, অর্থভাগ্যে বিশেষ উন্নতি হতে পারে। তবে খরচ খরচা, এক্সপেন্স তার সম্ভাবনা কিন্তু প্রবল। তার মানে এক্সপেন্স ছাড়িয়ে কোনো রকম কিছু করা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে বেশ বেশি এক্সপেন্স হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, এক্সপেন্সের দরকার হলে, এক্সপেন্সের প্রয়োজন হলে এক্সপেন্স করতে হবে বই কি, সেটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। কম হোক বেশি হোক এক্সপেন্সের মধ্যে যুক্ত হতে হবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। কম হোক বেশি হোক এক্সপেন্স করার প্রয়োজনীয়তা অবশ্যই আপনার জীবনচক্রে রয়েছে এবং তার জন্য একটা কথা মাথায় রাখবেন, কিছুটা হাতের নিয়ন্ত্রণও রাখবেন। এক্সপেন্স হবে মানেই শুধু এক্সপেন্স করব, এই মেন্টালিটিটা হয়তো পুরোপুরি ঠিক নয়। হ্যাঁ, কিছু এক্সপেন্স করার দরকার রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে এক্সপেন্স করতে হবে বটে, বাট এতটাও নয় যেখানে আমার হাতে, আমার কাছে কোনো রকম নিয়ন্ত্রণ থাকবে না। উপরন্তু আমি মনে করি কিছুটা নিয়ন্ত্রণ আপনাকেও রাখতে হবে, রাখার প্রয়োজনীয়তা রয়েছে। কিছু কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। এই সময়ে কোনো বিজনেসে ইনভেস্টমেন্ট ভালো হতে পারে। এই সময়ে বিদেশ সংক্রান্ত কোনো বিষয়ে ইনভেস্টমেন্ট ভালো হতে পারে। তো পরিকল্পনা করলেন ইনভেস্টমেন্ট করার, বিদেশ রিলেটেড কোনো বিষয়ে ইনভেস্টমেন্ট করার, করুন না, করতে পারেন। একটা প্রবাবিলিটি আছে ইনভেস্টমেন্ট থেকে ভালো একটা রিটার্ন আপনি পাচ্ছেন, ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই যে সেই জায়গাটা ভালো ফলাফল দিতে পারে। বাড়ি ক্রয় করতে চাইছেন যারা, এই সময় কিন্তু খুব ভালো একটা সুযোগ পাবেন। এবার দেখুন সুযোগের কি করতে হবে, সৎ ব্যবহার। তাহলে ভালো সুযোগ পাচ্ছেন এবং যদি প্রকৃত অর্থেই সুযোগটা আসে এবং সুযোগটাকে কাজে লাগাতে পারেন, আমার মনে হয় সেটা আপনার জন্য অনেকটা ভালো হতে পারে। ভালো সুযোগ আসবে এতটুকু বলছি, সুযোগকে কাজে লাগানোর চেষ্টাটা অ্যাট লাস্ট কিন্তু একটা ভালো সুযোগ আসবে, এতটুকু বার্তা কিন্তু দায়িত্ব নিয়ে দিচ্ছি। ভালো সুযোগও আসবে এবং কাজে লাগাতে পারলে ভালো কিছু প্রফিটেবল কিছু ক্রয় করতে পারবেন। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যাদের আছে, যারা বিষয়টা নিয়ে ভাবছেন, দেখুন পরিকল্পনা যাদের রয়েছে যে না সম্পর্কে আছি, বিষয়টাকে দীর্ঘমেয়াদী কন্টিনিউ করব, তারা একরকমভাবে ভাবুন। যারা ভাবছেন যে না সম্পর্কে আছি তো কি হয়েছে, এখান থেকে বেরোনো যত তাড়াতাড়ি যায় ততটাই ভালো, তারা আরেক রকমভাবে ভাবুন। কিন্তু মূল কথাটা কি জানেন? ভাবুন।
আইদার বিষয়টা থেকে বেরোতে হবে, অথবা বিষয়টা অনেকটা শিওর হয়ে বিষয়টার সাথে যুক্ত হতে হবে। মানে ওই উপরে উপরে রেখে দিলে কিন্তু হবে না। যা করবেন একটা ডিসিশন, একাধিক ডিসিশন নিয়ে জীবনচক্রে বাঁচা যায় না, জানেন তো। যা করবেন একটা ডিসিশন করুন, এক রকমভাবে চলুন। হাজার রকমের ডিসিশন করার দরকার নেই, হাজার রকমের ডিসিশন করার প্রয়োজনীয়তা নেই। সিঙ্গেল ডিসিশন নিন যে এভাবে চলবো, এভাবে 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 চলবো, খুব ভালো হবে। আমি বলছি ভালো হবে। আর যারা ওই দুটো নৌকায় পা দিয়ে ভাবছেন না আরও একটা বছর চালিয়ে নিয়ে যাব, তাদের কিন্তু 2026-এ রবির বছর, আমি আগেও বলেছি, অনেক কিছু উন্মোচিত হবে। এবার যদি আপনি মনে করেন উন্মোচিত হওয়াটা আপনার জন্য ভালো, তাহলে ডেফিনেটলি ভালো। আর যদি দেখা যায় উন্মোচিত হওয়ার ফলে সব জানাজানি হয়ে যায়, তাহলে কিন্তু একটা সমস্যা আছে। ওয়েল, ভালো থাকুন আপনারা প্রত্যেকে, মকরের প্রত্যেকের শুভ হোক, ভালো হোক, সুস্থতা বাড়ুক। জয় শ্রী গণেশ।